কোনো গান উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান, পারবে না ওরা রাখতে তোমায় বন্দি কারাগারে। থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে। তোমার জন্য লিখব না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান, মুক্তির স্লোগান। পারবে না ওরা রাখতে তোমায় বন্দি কারাগারে। থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে। কণ্ঠ তোমার রুদ্ধ করতে করেছিল ওরা বন্দি, জেলের ঘানি টেনেছ তুমি তবু করনি সন্ধি। কণ্ঠ তোমার রুদ্ধ করতে করেছিল ওরা বন্দি, জেলের ঘানি টেনেছ তুমি তবু করনি সন্ধি। দিনের জন্য হাসি মুখে প্রাণ, দিনের জন্য হাসি মুখে প্রাণ দিয়েছ তুমি অকাতরে। থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে। তোমার জন্য লিখবো না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান, মুক্তির স্লোগান। পারবে না ওরা রাখতে তোমায় বন্দি কারাগারে। থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে। তোমার জন্য বুকের ভিতর লাগছে বড্ড ফাঁকা, কোরআনের মাঠে প্রিয় মুখখানি আর যাবে না দেখা। তোমার জন্য বুকের ভিতর লাগছে বড্ড ফাঁকা, কোরআনের মাঠে প্রিয় মুখখানি আর যাবে না দেখা। দিও তুমি রব জান্নাতে ঠাই, দিও তুমি রব জান্নাতে ঠাই কোরআনের পাখিটারে। থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাইদি কোটি কোটি অন্তরে।